ہم نے آنکھوں سے دیکھا نہیں ہے مگر ہم نے آنکھوں سے دیکھا نہیں ہے مگر ان کی تصویر سینے میں موجود ہے جس نے لا کر کلا میں इलाही दिया जिसने लाकर करला में इलाही दिया ओ मोहम्मद मदीने में मौजूद है ओ मोहम्मद मदीने में मौजूद है تیگ پڑپ کسن لے آکل تیگ پڑ پڑ کسن لے آ جم کر کہہ رہی ہے یہ جھوم کر کہہ رہی ہے یہ سبا ایسے خوشبو چمن کی گلوں میں کہا ایسے خوشبو چمن کی گلوں میں کہا جو نبی کے پسینے میں موجود ہے কবি বলছেন আমার পাকের ঘাম মোবারক পেসিনা মোবারক এত খুশবু ছিল মিসকে আম্বারের খুশবু যে দুনিয়ার কোনো আতরে দুনিয়ার কোনো ফুলে অত খুশবু ছিল না জোরে বলুন না সোহান ایسے خوشبو چمن کی گلوں میں کہا ایسے خوشبو چمن کی گلوں میں کہا جو نبی کے پسینے میں موجود ہے ہم نے آنکھوں سے دیکھا نہیں ہے مگر ہم نے آنکھوں سے دیکھا نہیں ہے مگر ان کی تصویر سینے میں موجود ہے جس نے لا کر کلام میں دیا جس نے لا کر کلام میں दया ओ मोहमद मदीन में मौजूदु है इत्र जनत में सी ख़ुशबूी इत्र जनत خوشبو نہیں جیسے خوشبو نبی کے پسینے میں ہے جن کے خوشبو سے مہکا ہے سارا جہا جن کے خوشبو سے مہکا ہے سارا جہا وہ خوشبو مدینے میں موجود ہے ہم نے آیا آنکھوں سے دیکھا نہیں ہے مگر ہم نے آنکھوں سے دیکھا نہیں ہے مگر ان کی تصویر سینے میں موجود ہے جس نے لا کر کلام الہی دیا جس نے لا کر کلام الہی دیا او محمد مدینے میں موجود ہے ہم نے مانا کہ جنت بہت ہی ہنسی ہم نے مانا کہ جنت بہت ہی ہنسی چھوڑ کر ہم مدینہ نہ جائے کہی چھوڑ کر ہم مدینہ نہ جائے کہی یو تو جنت میں سب ہے مدینہ نہیں یو تو جنت میں سب ہے مدینہ نہیں اور مدینے میں جنت موجود ہے বলবেন না কবি বলছেন আমি এখন ওই জান্নাতে যেতে চাই না কারণ ওই জান্নাতে সব আছে জান্নাত দেখতে সুন্দর আল্লাহর নিয়ামতের জান্নাত কিন্তু ওই জান্নাত আমি এখন যেতে চাই না কারণ জান্নাত যত সুন্দরই হোক সেখানে জান্নাতে সব আছে কিন্তু মদিনা নয় ওই জান্নাতে মদিনাবালা কমলিওয়ালা আমার নূরের নবীও নাই আমার নবীপাক যখন জান্নাতে যাবে আমার নবীপাকের দস্তে দামান মুবারক ধরে আমি তখন একসাথে আমার নবীপাকের সাথে জান্নাতে যেতে চাই এখন মদিনা শরীফ এই জান্নাত রয়েছে রিয়াজুল জান্নাত আমি সেই দুনিয়ার জান্নাতটাই দেখতে চাই জোরে না নজরহান یو تو جنت میں سب ہے مدینہ نہیں یو تو جنت میں سب ہے مدینہ نہیں اور مدینے میں جنت موجود ہے ہم نے آنکھوں سے دیکھا نہیں ہے مگر ہم نے آنکھوں سے دیکھا نہیں ہے مگر ان کی تصویر سینے میں موجود ہے جس نے لا کر کلام الہی دیا جس نے لا کر کلام الہی دیا او محمد مدینے میں موجود ہے او محمد مدینے میں موجود ہے ہم پہ جانا گے محمد लुटाइंग तारीख़ मकान लॻभ लिखी लिखी گے तारीख़ محمد ज Yes, it's my am... دیوانی ہے دیوانے ہیں سے محمد کا ہم نام مٹائیں گے اس محمد کا ہم نام مٹائیں گے ہم خطم نبت پے جانب نی لائیں گے ہم خطم نبت پے جانب نہیں لٹائیں گے

দুল পেশানিতে পেশামিতে যে নূর ঝলমল করেছে আব্দুল্লাহি পেশানিতে যে নূর ঝলমল করেছে ওই নূরের রিতে hech ওই নূরের ঝলক ছা আজকে খুশি ধরনের বীরে প্রেম প্রেমেতে আজকে খুশি ধরনের মেছে ডোর নো প্রেমেতে প্রেম তে আজ পাল তুলেছে বাগানে দৌল আজ পাল তুলেছে নীটে মেরে বা 西游。She সালাম পড়ো সবাই বলেছি না আল্লাহর রানি দরুদ সালাম পড়ো সবাই বলেছি না আল্লাহর উম্মত বলে তা দেন নবী উম্মত বলে তা নবী ভদী না নোভি আসে শোদাই কানেতে নোভি পাইতে নোন নোভি আগো মনে খুশির জো আরো তেছে নোন নোভি আগো জো আগমনে খুশির সাহাবিরা আতর বানায় ওই নবী ঘা ঘা সবাই মিলে বলবেন না সুহান আল্লাহ রহমতে আলম নবী মোজা সাম রহমতে আলম নবী মোজা সাম সাহাবিরা তোর বানাই ওই নব বিজির ঘাম সাহাবিরা তোর বানাই ওই নব বিজির ঘাম আরও শুনবনি সুন্দর কাহিনী আরো সুনবানী সুন্দর কাহিনী জান্নাতেরি রুমে রুমে লেখা নুবীনা পাতাই তে লেখা নবীর নাম রহমতে আলম নবী নূরে সাম রহমতে আলম নবী নূরে মুজাসাম সাহাবীরা তোর বানায়। ওন বীজির ঘ বানাই ওই নবীজির ঘ শোনো মানো জানো কেমন আমার নবীজি শোনো মানো জানো কেমন আমার নবীজি যাহার প্রেমে পাগল হলে সারা বিশ্ববাসী যাহার প্রেমে পাগল হলো সারা বিশ্ববাসী আরো শুনবানি সুন্দর কাহিনী আরো শুনবানি সুন্দর কাহিনী জান্নাতের রোমের তোমে লেখা নবীর নাম চন্ন পাতাই পাতাই লেখা নবীর নাম রহমতে আলম নবী মজা সাম রহমতে আলম নবীনুরে মোজা সাম সাহাবিরা আতর বানাই ওই নবির ঘাম সাহাবিরা আতর বানাই নূর নো বিজি উস্তুনে হ একটা খেজুর গাছের নাম উস্তুনে না একটা খেজুর গাছের নাম যাকে ধরে খুত রসুলে রসোলে যাকে ধরে খুত বাদি রসুলে রসুলে নবীর নোবীর بی بیرا ہے গাছ কাদিতে রহ নবীর বীরে গাছ রহে রহ অবা খোয়ে যত সাহাবাই কেরাম অবা খোয়ে গেলেন যত সাহাবাই কেরাম রহমতে আলম নবী রে মোজা সাম মতে আলম নবীন রে সাহাবিরা তোর বানাই ওই নিজির ঘা সাহাবিরা তোর বানাই নুরুন বিজির ঘা শুন শুনবনি সুন্দর আর শুন শুনবনি সুন্দর কাহিনী জন্ন তরি রুমে রুমে লেখানো নাম জন্ন রুমে রুমে লেখা বীরে নাম জন্ন পাতাই পাতাই লেখান বীরে রহল আলম নবী নূরে মজা সাম রহল আলম নবীন রে মজা সাম সাহাবিরা আতুর বানাই ওই নো বিজির ঘ সাহাবির আতুর বানাই নুরু নো বিজির সাহাবিরা আতুর বানাই নোর নো বিজির ঘাম সি লুে পেটনি লুটাই جانب میں لٹائیں گے تاریخ محمد ہم لکھ, لکھ لکھ کے سنائیں گے تاریخ محمد ہم لکھ لکھ کے سنائیں گے ہم ختم نبوت پہ جانب میں لٹائیں گے تاریخ یا ماما کو عشکر نبی ہے کیا بدلائیں گے دنیا کو ہم جذبائی ایمانی دنیا کو دکھائیں گے ہم ایمانی دیوانی دیوانے ہیں سے نبی ہے جو شیطان کی دیوانی ہے غصہ محمد کا ہم نام مٹائیں گے سے محمد کا ہم رام مٹائیے ہم خط میں نا بہت بیچان اپنی گے ہم, ہم خط پہ جان اپنی لٹائیں گے تعریف محمد مدم لکھ لکھی کس